আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা বুটিক্সের মধ্যে আইটেম নিয়ে চলে আসছি। অস্থির ক্যাটাগরির একটা আইটেম হবে এবং কাস্টমারদের জন্য বেস্ট ডিল এটা। যারা রিটেলে আইটেমগুলো পারচেস করতে যাচ্ছেন, এটা দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেললে এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে, দুর্দান্ত আইটেম সবগুলো। আর এগুলো সবগুলো hundred percent authentic original imported boutiques. আপনারা জানেন আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পাওয়া যায়, সকল ধরনের ইন্ডিয়ান এবং পাকিস্তানি। চারটা কালারই দেখাই দিব। হ্যাঁ, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে হেভি একটা ড্রেস থাকবে। শুরুতে আমরা এটা দেখাই দিই। এগুলোর বাজেট রেঞ্জ সম্পর্কে আগে ধারণা দিয়ে দিই। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো হলো পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার আইটেম হবে। আচ্ছা, শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিই। আমরা ড্রেসটা দেখাই দিব, খুবই গর্জিয়াস ক্যাটাগরির ড্রেস হবে। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, যারা প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো মূলত দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস হবে আইটেমগুলো, খুবই গর্জিয়াস আইটেম হবে, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা একটু হেভি ওয়ার্কের মধ্যে ড্রেস চাচ্ছেন, এই ওয়ার্কগুলো কিন্তু সম্পূর্ণ ড্রেস জুড়ে আছে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে এই ওয়ার্কগুলো আছে। এটা নেক পোর্শন যেটা দেখতেছেন, আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। আরেকবার দেখাই দাও, এই হলো সম্পূর্ণ এক্সাক্ট যে ড্রেসটা দেখতেছেন এটা সম্পূর্ণ ড্রেস। আর স্লিভসের পোর্শন দুই সাইড থেকে বের হবে, হাতের দুই সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে আলাদা করে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন, খুবই চমৎকার আইটেম। হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এটার যে কালার গ্রেডটা আছে সবগুলো কালার হলো আপনার সফট, একদম লাইট চার্টের মধ্যে আর কি। এগুলোর ওয়ার্কগুলো দেখেন, যারা একটু সোবার টাইপের আইটেম পরতে পছন্দ করেন তাদের জন্য মূলত একদম সোবার। হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবেন এরকম একটা আইটেম, এটা সব জায়গায় ইউজ করার মতো। এটার সাথে আপনারা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। এই হলো প্যান্টের পিস যেটা দেখতেছেন সেটা, এটা এটা মূলত থ্রি পিস আইটেম, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ থ্রি পিস একটা আইটেম, ড্রেস থাকতেছে, ওড়না আর প্যান্ট। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব আমরা। এখন যেটা দেখাবো সেটা হলো মিষ্টি হলুদ একটা কালার, একদম হালকা ইয়েলো টাইপের শেডস আছে এটাতে। আর ওয়ার্ক যেটা থাকবে সেম ওয়ার্কের মধ্যে, ড্রেসের যে ওয়ার্ক প্যাটার্ন থাকতেছে সেটা হলো সেম। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসের এই যে ওয়ার্ক যেটা দেখতেছেন সেম কিন্তু। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটার সম্পূর্ণ ড্রেস জুড়ে একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ ড্রেস জুড়ে। এটা খুবই গর্জিয়াস হবে। যারা একদম ইউনিক ক্যাটাগরির আইটেমগুলো পড়তে পছন্দ করেন তাদের জন্য আইটেমগুলো মূলত। হ্যাঁ, এই হলো ড্রেসটা যেটা সম্পূর্ণ দেখতেছেন, ফুল ড্রেস জুড়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই একটু, ব্যাক সাইডটা দেখানো হয়নি। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে, আর এটা হলো শেষের যে প্যানেল পোর্শন সেটা এটা। আর সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা ব্যাক সাইডেও।
আচ্ছা, আর এই হলো ফ্রন্ট সাইড এটা টোটাল। আচ্ছা, এটা দোপাট্টা এখন আমরা দেখাই দেবো। এটা যেটা দেখাই দিলাম একদম হালকা ক্রিম টাইপের কালার, মিষ্টি একটা কালার, ইয়েলো শেডসের মধ্যে। এইটার দোপাট্টা আমরা এখন দেখাই দিচ্ছি। চারটা আইটেম, চারটাই দুর্দান্ত হবে। যার যেটা লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। বাজেট রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে এগুলো থাকবে আশেপাশে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে, নক দিলে আমরা স্পেসিফিক প্রাইসটা জানাই দেবো। এখন যেটা আমরা দেখাবো এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে দুর্দান্ত একটা কালার, এটা এখন দেখাই দিব আমরা। এগুলোর প্রত্যেকটা কালার চার্ট হলো খুবই দুর্দান্ত। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, ড্রেসের যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু সেম থাকতেছে, ড্রেসের ডিজাইন প্যাটার্নে কোনো চেঞ্জ নাই। আর এটা যেটা দেখতেছেন এই ডিজাইনগুলো, এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট জিরো সিকোয়েন্স ওয়ার্ক আছে। এই যে গ্লসি যেগুলো ভাব আছে না, এগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, বাট এগুলোর মধ্যে সিকোয়েন্স আছে। আর এটা হলো সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক পাবেন আপনারা নেক পোর্শনটা, আর প্যানেল পোর্শন জুড়ে পুরো হেভি আছে দামান পোর্শন যেটা। আর মেন কথা হলো ড্রেসের যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও আপনারা সেম এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেস। এই হলো সম্পূর্ণ ব্যাক সাইড, এই যে এটা, এটা হলো ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডে ওয়ার্ক থাকতেছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটা দোপাট্টা দেখাই দিব। চারটা কালার, চারটা ইন্ডিভিজুয়াল কালার, তিনটা অলরেডি আমরা দেখাই দিছি, লাস্টের একটা কালারও আমরা দেখাই দিব। এই হলো ওড়না এটা সম্পূর্ণ। যার যার লাগবে আইটেমগুলো একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হ্যাঁ, বুটিক্সের যে আইটেমগুলো এগুলো কিন্তু বেশি দিন থাকে না, বুটিক্সের আইটেম খুব স্টক লিমিটেড থাকে। সচরাচর কি হয়, ক্যাটালগ আইটেমগুলো সবাই পারচেস করে তো, যার কারণে দেখা যায় কি যে সেগুলো অনেক দিন আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে এবং আমরা সেল করি, সেগুলো হিউজ কোয়ান্টিটিতে আমাদের কাছে আসে, কিন্তু এগুলোর কোয়ান্টিটি একদমই লিমিটেড, খুবই স্বল্প পরিসরে আসে। সো আপনারা চেষ্টা করবেন যে যখন আমাদের ভিডিওগুলো দেওয়া হয় স্পেসিফিক কোনো কালার যদি পছন্দ হয়ে থাকে তৎক্ষণাৎ আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য। আচ্ছা, এখন আরেকটা কালার দেখাই দিব, সেটা হলো লেমন কালার। লাস্ট কালার দেখাই দিচ্ছি, এটা হলো একদম লেমন টাইপের একটা কালার, মিন্ট ফ্রেশ টাইপের একদম, এই যে একদম হালকা লেমন একটা কালার, খুবই চমৎকার আইটেম। যা সোবার টাইপের আইটেম চাচ্ছেন, হ্যাঁ একদম সোবার ক্যাটাগরির হবে, সব জায়গায় ইউজ করতে পারবেন এরকম একটা আইটেম, খুবই সুন্দর হবে। হ্যাঁ, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকতেছে, থ্রি পিস আইটেম। এটার সাথে যেই ইনারের পোর্শন বা প্যান্টের পোর্শন যে কোনো একটা আপনারা ইউজ করতে পারবেন ওইটা থেকে। আইদার আপনারা ইনার মেক করতে পারবেন, অথবা ওটা যদি চান আপনারা প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, ইনার আলাদা নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের, এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড যেটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একদম দামান পোর্শনের লেস ওয়ার্ক পাবেন, আর সম্পূর্ণ ড্রেস জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে। দোপাট্টা দেখাই দিচ্ছি এখন আমরা, ড্রেসের দোপাট্টা দেখাই দিব। আর প্যান্টের পোর্শন কিন্তু শুরুতে দেখাই দিচ্ছি, এর জন্য এক্স্যাক্টলি সবগুলো প্যান্ট দেখাচ্ছি না, কারণ প্যান্টে কোনো ডিজাইন পাবেন না, প্যান্ট একদম প্লেন হবে।
দোপাট্টাটাও খুবই সুন্দর, ওড়না যেটা থাকতেছে এটা খুবই সুন্দর একটা ওড়না দিয়েছে। এটার দুই সাইড থেকে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং ভিতরে আপনারা সম্পূর্ণ এমব্রয়ডারি, ছিটে ছিটে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর দুই সাইডে যে প্যানেলটা দেখতেছেন, প্যানেলের পাশ দিয়েও কিন্তু একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে এটা যেটা দেখতেছেন, এটা একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত, একদম হ্যাঁ একদম শেষ পর্যন্ত। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন আসলে। খুবই সুন্দর, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা একদম সোবার টাইপের আইটেম পছন্দ করেন, এই আইটেমগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে আশা করি। সো আপনারা দেরি করবেন না, এগুলো দেরি করলে মিস করে ফেলবেন। একটু ঝটপট অর্ডার অর্ডার যদি কনফার্ম করতে পারেন তাহলে এই আইটেমগুলো সবগুলো কালারই আপনারা পারচেস করতে পারবেন। রিটেলে যারা চাচ্ছেন যে কোনো আইটেম এগুলো পারচেস করতে পারবেন একটু দ্রুত সময়ের মধ্যে নক দিলে। Dhaka Rajshahi delivery charge একশো টাকা, অন্যান্য যে কোনো শহর delivery charge একশো পঞ্চাশ টাকা। আর এখন বর্তমানে কুরিয়ার একটু বেশি সময় নিচ্ছে, সো চেষ্টা করবেন আপনাদের অ্যাটলিস্ট তিন দিন হাতে সময় রেখে অর্ডারগুলো কনফার্ম করার জন্য। সচরাচর Dhaka Rajshahi আগে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি হয়ে গেলেও এখন দেখা যায় কি যে ম্যাক্সিমাম টাইমই দুই দিন লেগে যাচ্ছে। সো চেষ্টা করবেন একটু হাতে এক্স্যাক্ট সময়, পর্যাপ্ত সময়, তিন দিন সময় হাতে রেখে তারপর অর্ডারগুলো কনফার্ম করার জন্য। প্রাইস রেঞ্জ আমরা শুরুতে জানিয়ে দিয়েছি, তারপর আরেকবার জানিয়ে দিই, এগুলো হলো পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে থাকবে। প্রিমিয়াম বুটিক্স আইটেমের মধ্যে লাক্সারি একটা আইটেম থাকবে। আর হোলসেলে পারচেস করতে পারবেন, অবশ্যই চারটা সেট একসাথে নিতে হবে, তাহলে এগুলো পাইকারিতে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven one nine nine two eight nine seven nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পাইকারিতে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, যারা ইউটিউবে দেখতেছেন মূলত। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক messenger এ নক দিয়েও আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে কালারগুলো আরেকবার দেখাই দিচ্ছি। লাস্টে যেটা আমরা দেখাই দিচ্ছি লেমন কালার, এরপরে যেটা দেখাই দিচ্ছি এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি একটা ইয়েলো কালার, এরপরে দেখাই দিচ্ছি। আর ফার্স্টের দিকে আমরা একটা মিষ্টি কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই হলো টোটাল চারটা কালার, চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই দুর্দান্ত। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।